আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।
মানুষে আপনার মক্কেল হাজির করার জন্য, দরবেশ হাজির করার জন্য বিভিন্ন আমল করে থাকেন, জিন পরী হাজির করার জন্য বিভিন্ন আমল করে থাকেন। আমি বলবো যত আমল করেন না কেন কাজ হবে না। এখন বলতে পারেন ভাই কাজ হবে না, এটা একটা কথা বললেন, এতদিন ধরে আমল করে যাচ্ছে। দেখেন, আগে তিনটি ব্যাপার জিনিস আপনার জানতে হবে, বুঝতে হবে। যদি তিনটি ব্যাপার আপনি যদি না জানেন তাহলে আপনার সাধন ভজন এবং হাজির করা আপনি কখনো সম্ভব হবে না। যদি আপনার সাধন সিদ্ধি করতে যান, চিল্লা দিতে হবে, চিল্লা করতে হবে। দেখেন আপনি সাধন একটি যে কোনো সাকসেস হতে হবে। যেমন আপনি যদি যে কোনো একটা আমল করে আমল ফল পাইতেছেন, জাগৃত করছেন, আমলে ফল পাইতেছেন, কিন্তু আপনি বিভিন্ন ধরনের সাধন করতেছেন, কাজ হইতেছে না। এটার জন্য আপনার ওই আমলটি করার আগে আপনি আগে সাধন সিদ্ধি এবং আপনার চিল্লা দিতে হবে। চিল্লা কি? আপনার এক একচল্লিশ দিনের আছে, তিন দিনের আছে এবং এগারো দিনের আছে এবং একুশ দিনের আছে। কারোর সাথে কথা বলা যাবে না, এক রুমে চিল্লা দিতে হবে। এই চিল্লাটা কি আমলে? বিসমিল্লাহির রহমানুর রহিম, শুধু এই একটি কালামে চিল্লা দিতে হবে। এই বিসমিল্লাহির রহমানুর রহিম আমলটা করলে হবে না, আপনার আর একটা টার্গেট থাকতে হবে, সেটা হলো নিয়াত। এই বিসমিল্লাহির রহমানুর রহিম বলে আল্লাহর ওলিরা বিভিন্ন মাটিকে, বিভিন্ন চাক্কাকে, বিভিন্ন পাথরকে স্বর্ণ বানায় ফেলাইছে। আপনি কি জন্য এই বিসমিল্লাহ পাঠ করবেন, ওইটা আগে নিয়াত করতে হবে, নিয়াত করে চিল্লা দিতে হবে, ইনশাল্লাহ আপনি ফল পাবেন। আর আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই বিভিন্ন সমস্যার সমাধানের জন্য চিকিৎসা করেন কিনা, আধ্যাত্মিক চিকিৎসা করে থাকে, আপনি আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাকে এই চিকিৎসার জন্য আমি তদবির দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।